খুবই গুরুত্বপূর্ণ নাম্বার একশো পাঁচ, একশো পাঁচ খুবই গুরুত্বপূর্ণ নাম্বার, সরকারি নাম্বার। আপনার এনআইডি কার্ড সংক্রান্ত সকল সমস্যার সমাধান হবে। আপনি যখন একশো পাঁচে কল দিবেন, আপনি এক চাপলে আপনাকে, আপনি যদি নতুন ভোটার হতে চান তাহলে আপনাকে কি কি লাগবে, কোথায় কোথায় যাইতে হবে সকল কিছু বলে দিবে আপনার। আপনি যদি দুই চাপেন, আপনি নতুন ভোটার হয়েছেন, ভোটার ফর্ম দিয়ে কিভাবে আপনি এনআইডি কার্ড অনলাইন থেকে ডাউনলোড করবেন আপনি জানতে পারবেন। আপনি যদি তিন চাপেন তাহলে স্মার্ট কার্ড আপনার কবে পাবেন, কোথায় পাবেন বা এস এম এস এর মাধ্যমে কিভাবে জানবেন যে স্মার্ট কার্ডটা আপনার কোন অবস্থানে আছে সেটা বলে দিবে। আপনি যদি চার চাপেন, আপনার যে কোনো ধরনের তথ্য যদি সংরক্ষণ সংশোধন করা লাগে, যেমন আপনার বাবা মায়ের নাম ভুল হয়েছে, আপনার যে কোনো কিছু ভুল হয়েছে, আপনি কিভাবে ঠিক করবেন বলে দিবে। আপনি যদি পাঁচ চাপেন, আপনার হারানো এনআইডি কার্ড পুড়ে গেছে বা বিভিন্নভাবে কি হয়ে গেছে না হয়ে গেছে, হারানো এনআইডি কার্ড আবার নতুন করে কিভাবে ইস্যু করবেন বলে দিবে। আপনি যদি ছয় চাপেন তাহলে আপনার ভোটার এলাকা যদি আপনি পরিবর্তন করতে চান তাহলে কি কি করতে হবে আপনাকে বলে দিবে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে আপনি যদি নয় চাপেন তাহলে কাস্টমার কেয়ারের সাথে কথা বলতে পারবেন, আপনি সরাসরি তাদের সাথে কথা বলেও সকল সমস্যার সমাধান পেতে পারেন। এনআইডি কার্ডের সকল সমস্যার সমাধান পাবেন কিন্তু একশো পাঁচ নাম্বারে। ভিডিওটা আজকে শেয়ার করে রাখুন, সবার জানা উচিত।